নমস্কার, আমি কানাডার সঙ্গে রয়েছেন আমাদের S Bangla Digital, আপনাদের সকলকে স্বাগত। আমরা উপস্থিত রয়েছি বর্তমান শিমুলবাড়ি সংলগ্ন এলাকা এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন কিন্তু একটি গাড়ি থেকে আরেকটি গাড়ি থেকে যে মালপত্র সেগুলো কিন্তু নামানো হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, আজ প্রায় সকাল 8টা নাগাদ কিন্তু এখানে একটি দুর্ঘটনা ঘটে যায়, মর্মান্তিক দুর্ঘটনা। যে দুর্ঘটনায় কিন্তু একটি যে ডাম্পার গাড়ি যে ছিল সেই গাড়িটা কিন্তু তার যে সম্মুখভাগের যে গাড়িটি ছিল সেই গাড়িটির পিছনে কিন্তু লাগিয়ে দেয়, যার ফলে পিছনে থাকা গাড়িটা কিন্তু বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তার যে সামনের অবস্থা একেবারেই খারাপ, যার কারণ থেকে সকাল থেকে কিন্তু যান চলাচল প্রায় ব্যাহত হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু জেসিবি যে গাড়ি সেখানে এখানে কিন্তু উপস্থিত হয়েছে এবং উপস্থিত হয়ে কিন্তু এই যে গাড়ি থেকে মালপত্রগুলো নামিয়ে অন্য গাড়িতে অপসারিত করে কিন্তু এই জায়গাটাকে ফাঁকা করার কিন্তু একটা প্রচেষ্টা চলছে। এখানে উপস্থিত হয়েছেন সাহেবগঞ্জ থানার পুলিশ, তারা কিন্তু এসে এই যে ঘটনাটা ট্রাফিক থেকে শুরু করে অন্যান্য যে বিষয়ে যে অসুবিধাগুলো, সেই অসুবিধাগুলো কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এবং আমরা কিন্তু এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন বা এখানকার স্থানীয় বাসিন্দা, তাদের কি বলছে এই ঘটনার বিষয়ে সে বিষয়ে শোনাচ্ছি আপনাদের। নমস্কার, আপনার নাম কি?
আমার নাম পুলিন চন্দ্র রায়।
এখানে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছিল?
এখানে সকাল 6টার মধ্যে ঘন কুয়াশার মধ্যে পাঁচ ছটা গাড়ি একসঙ্গে চলছে। তো সামনের গাড়ি সামনে কি যেন দেখছে, ছোট একটা গাড়ি ব্রেক করছে, পেছনের গাড়ি যায় ধাক্কা মারছে, এইভাবে অ্যাক্সিডেন্টটা হচ্ছে।
তখন থেকে কি যান চলাচল ব্যাহত?
তখন থেকে ব্যাহতই আর কি বলা চলে। তাও খুব কষ্ট করে লোকজন চলাফেরা করতেছে। তো এর মধ্যে আর কি পুলিশও আসছে, পুলিশ বাবুরা দেখতেছে, রাস্তা ক্লিয়ার দিচ্ছে ওরা। এই পর্যন্ত তো আমরা দেখতেছি। অনেক লোকজন এখানে সবাই আসছে, অনেক গাড়ি ঘোড়া আসছে। আবার ওই মালগুলা আনলোড করতেছে, ট্রলির মধ্যে করে নিয়ে সাইড করতেছে মালগুলো।
আজকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তো মাধ্যমিকের ছাত্রদেরকে এই পথে যাতায়াত করে?
খুব কষ্ট, ওরা খুব কষ্টে যাতায়াত করতেছে। এরা সবাই পুলিশ টুলিশ সহ সহযোগিতা করতেছে, চলছে আর কি, এই অবস্থায় চলছে, খুব কষ্টের মধ্যে চলছে।
আমি আবারও জানিয়ে রাখি, আজ মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষার সকালে এরকম একটা ঘটনা যান চলাচল কিন্তু একেবারেই ব্যাহত করে দিয়েছিল। আপনারা এখনো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু গাড়িতে আনলোডিং লোডিং এর কাজ চলছে এবং যার ফলে দুই পাশেই কিন্তু যে গাড়িটা তারা কিন্তু যাতায়াত করতে পারছে না। এই গাড়ির পিছনে কিন্তু অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং একই সাথে আমাদের যদি বিপরীত পাশে দেখায় সেই দিকেও কিন্তু অনেকগুলো গাড়ি রয়েছে, তারা কিন্তু যাতায়াত করতে পারছে না। মাধ্যমিক পরীক্ষার দিনে এই ধরনের ঘটনা কিন্তু সত্যি বলতে গেলে খুবই দুঃখজনক। এখানে কিন্তু স্থানীয় যা লোকেরা তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন, তারা কিন্তু সবাই এখানে সারিবদ্ধভাবে রয়েছেন যে ঘটনার চক্রগুলো দেখার জন্য কি হয়েছে ঠিক ঘটনাটি। এবং একই সাথে আপনাদের আরো জানিয়ে রাখি, এই যে ঘটনা সেই ঘটনায় কিন্তু যান চলাচল একেবারেই ব্যাহত হয়ে পড়েছিল সকালবেলা এই রাস্তার মধ্যে, যে কারণে কিন্তু এখানকার যে মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা যারা এই রাস্তা দিয়ে কিন্তু যাতায়াত করে তাদের কিন্তু খুব কষ্টের মধ্যে কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়েছে। যদিও সাহেবগঞ্জ থানার পুলিশ তৎপরতার সাথে এখানে এসে উপস্থিত হয় এবং এখানকার যানজট যার ছিল তা কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে এখন কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে যে এই ধরনের যে ঘটনা সেটা রোড সেফটির উপর কিন্তু অনেক ধরনের প্রশ্ন তোলে। এবং আমরা যে এখানে যে উপস্থিত ড্রাইভার ছিল তার সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো। চলুন। কিন্তু এবং বিপরীত যে দিক, সেই বিপরীত দিকে আমরা চলে এসেছি এবং আমরা একেবারে সামনে থেকে দেখাতে চলেছি গাড়িটির কি ভয়াবহ অবস্থা। এই ধরনের একটা রাস্তা, আমরা জানি প্রত্যন্ত গ্রামীণ এলাকার রাস্তা, সেই রাস্তার মধ্যে এই ধরনের একবারে ওভারলোডেড গাড়ি, সেটা কিন্তু কোনোভাবেই ঠিক নয় এবং আইনসম্মত নয়, যা একেবারে রোড সেফটির উপর কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন দাঁড় করে দিচ্ছে, ঠিক আছে? তো সেটা আমরা একেবারে সরাসরি তুলে ধরছি এস বাংলা ডিজিটালের পর্দায়। এখানে কিন্তু উপস্থিত রয়েছে এই যে গাড়ি ছিল, সেই গাড়ির চালক, তার সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি কিভাবে আজকের এই যে অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্টটি হলো এবং সেই অ্যাক্সিডেন্টের কারণ কি ছিল। নমস্কার দাদা, আপনার নাম কি?
আমার নাম শাফিউল হক।
আজকে এই ঘটনাটি প্রায় কয়টার দিকে ঘটেছে?
ঘটনাটি সকাল 8টার দিকে।
কি কারণে ঘটলো?
কি কারণ মানে, ওই দিক থেকে একটা স্কুল ভ্যান আসতেছিল তো, তো আমার সামনে আমাদের কোম্পানির আরেকটা গাড়ি ছিল, তো ও তো সাত সাত ব্রেক মেরা দিছে। তো আমার গাড়ির একটু ব্রেক কম ছিল, আমিও মানে ব্রেক করতে করতেই একেবারে আইসে লাগিয়ে গেছে গাড়ি পিছনে।
আর এখানে একটা বিষয় থাকে যে দুটি গাড়ির মধ্যবর্তী যে স্বাভাবিক দূরত্ব, সেই স্বাভাবিক দূরত্ব কিন্তু বজায় রাখার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ,
তাহলে কি সেই স্বাভাবিক দূরত্ব বজায় ছিল না?
স্বাভাবিক দূরত্ব বজায় ছিল, মোটামুটি 300 থেকে 400 মিটার দূরে ছিল গাড়ি।
তাহলে এখানে কি ব্রেক ফেলিওরের কোনো ব্যাপার হতে পারে?
ব্রেক ফেল মানে ব্রেকটা একটু কম লাগতো তো, ওই কারণেই এরকম হয়ে গেছে।
এখন এই যে ঘটনাটি ঘটলো, সেই ঘটনাটি ঘটার পরে আপনাদের কোম্পানির পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে এই নিয়ে?
হ্যাঁ, পদক্ষেপ তো নেওয়া হয়েছে, মালিক আসতেছে, মালিক বলছে যে গাড়িটা খালি করে নিয়ে যাবে বীরপাড়া, ওইখান থেকে বানায় নিয়ে যাবে।
কোন জায়গা থেকে নিয়ে এসেছিলেন মালপত্রগুলো?
আমরা নিয়ে এসেছি ভুটান থেকে।
কোন জায়গায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম এইখানে চৌধুরীহাট।
আমরা কিন্তু ইতিমধ্যেই এই যে গাড়ির চালক, সেই গাড়িকে চালকের সাথে কথা বলে নিলাম। সে যেটা জানালো যে এই গাড়িটা তারা কিন্তু সকালবেলা অনেক দূর থেকে, ভুটানের মতো যে জায়গা, সেখান থেকে কিন্তু তারা নিয়ে আসছিল এবং নিয়ে আসার পথে তারা কিন্তু চৌধুরীহাট যাচ্ছিল এবং সেই চৌধুরীহাট যাওয়ার পথে কিন্তু এই ঘটনাটি ঘটে যাচ্ছে। এবং আমার পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর গাড়ি যারা আছে তারা কিন্তু দাঁড় করিয়ে রয়েছে, তারা কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারছে না। কিছু কিছু গাড়িকে কিন্তু পুলিশ অন্য রাস্তা, সেই অন্য রাস্তা দেখিয়ে দিল, সেই দিক দিয়ে কিন্তু তারা যাতায়াত করছে। আবারও আপনাদের সকলকে স্বাগত এস বাংলা ডিজিটালে। এস বাংলা ডিজিটাল, সত্যের সন্ধানে সন্ধান বাংলা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।